ফেসবুকে মাথা নষ্ট আপডেট এসেছে ভাই। তোমার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে তুমি ফেসবুকে শুধু ভিডিও দেখে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে। এই দেখো দেখতে পাচ্ছ, আমি শুধু ফেসবুকে ভিডিও দেখে 12 দিনে মোট $105 ইনকাম করেছি। তো বন্ধুরা, ফেসবুকে ভিডিও দেখে টাকা ইনকাম করার জন্য সবার প্রথম তোমাকে তোমার ফেসবুক অ্যাকাউন্টে দুটো সেটিংস অন করে নিতে হবে। 2 নম্বর সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সবার প্রথম তোমার মোবাইলে যে ফেসবুক অ্যাপটা আছে সেই অ্যাপটিকে ওপেন করে নেবে। তারপর অ্যাপটি ওপেন হওয়ার পর তোমাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে দেখতে পাচ্ছ যে তিনটে লাইন দেওয়া আছে, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাবে একটু সেটিংস বলে লেখা আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছ সেটিংস, এই সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পর একটু টাইম লাগবে, তারপরে তোমার পেজটি লোডিং হয়ে যাবে। তারপর একটু নিচে দিয়ে আসবে, আরও একটু নিচে দিয়ে আসবে। তারপর এখানে দেখতে পাবে রিলস বলে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছ রিলস, এই রিলসে ক্লিক করে দিবে। রিলসে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, এই যে দেখবে তোমার মোবাইলে কিন্তু এই দুটো অপশান কিন্তু অফ করা থাকবে, এই দুটো অপশানকে কিন্তু অন করে নেবে, ঠিক আছে? এই দুটো অপশানকে অন করে নেবে। আর তারপরে তার নিচে দেখতে পাবে যে এখানে শুধু ফ্রেন্ড লেখা আছে, এটাকে ফ্রেন্ড থেকে এটাকে পাবলিক করে দিবে, ঠিক আছে? তারপরে এখানে ব্যাক চলে আসবে। তাহলে কিন্তু আমাদের প্রথম যে সেটিংসটি ছিল সেটা কিন্তু আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা যে 2 নম্বর সেটিংসটা আছে সেটা দেখে নিব। তো এবার আমি তোমাদেরকে বলি যে আমরা ভিডিও দেখে ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করব। তো তার জন্য তোমরা হোম পেজে চলে আসবে। হোম পেজে চলে আসার পর একটু ভিডিওর যেভাবে আমরা ভিডিও দেখি, ঠিক আছে, ওইভাবে মানে যে টিকটকগুলো আছে সেই টিকটকগুলোকে আগে বের করে নিতে হবে।
Hello family.
তো টিকটকগুলো বের করার জন্য এখানে দেখতে পাচ্ছ টিভির মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবে। তো এবার আমি তোমাদেরকে বলি যে এই ভিডিওটি দেখে আমরা কিভাবে টাকা ইনকাম করব। শুধু ভিডিও দেখলেই হবে না, এই যে নিচে দেখতে পাচ্ছ শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশানে ক্লিক করে দেবে। দাঁড়াও বন্ধু, আমি তোমাকে এই ভিডিওটি শেয়ার করতে বলছি না কিন্তু, ঠিক আছে? ভালোভাবে দেখো ভিডিওটি। শেয়ার অপশানে ক্লিক করে দেবে। তারপরে একটু নিচে দিয়ে দেখতে পাবে এখানে এগুলোকে একটু স্ক্রল করবে, তারপরে দেখতে পাবে এখানে এই যে দেখতে পাচ্ছ রিমিক্স this reel এরকম একটা লেখা আছে, তো এখানে ক্লিক করে দিবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে অ্যালাউ অ্যাক্সেস লেখা আছে, এখানে কিন্তু অ্যালাউ অ্যাক্সেস করে দিবে। তারপরে তোমার কাছে যতগুলো পারমিশন চাবে এগুলো কিন্তু অ্যালাউ করে দিবে, ঠিক আছে? তো এবার আমি তোমাদেরকে বলি এখানে করতে কী হবে। এখানে তোমাকে এই যে ভিডিওটা পাশে দেখতে পাচ্ছ, এই ভিডিওটাতে রিয়াকশন দিতে হবে। রিয়াকশন মানে জাস্ট তুমি ভিডিওটা দেখবে, হাসবে, যাই হোক কিছু করবে, কিছু বলবে, এরকম একটা রিয়াকশন। তোমার রিয়াকশনটা খুব একটা ভালো না হলেও কিন্তু চলবে। আমাদের ভিডিওর মেন ফোকাস যেটা হবে সেটা কিন্তু এই পাশের ভিডিওটা, ঠিক আছে? তো আমি জাস্ট একটা তোমাদের দেখানোর জন্য রিয়াকশন দিচ্ছি যে কীভাবে তোমরা ভিডিওটাকে রিয়াকশন দিবে। তো আমি চালু রিয়াকশন দেওয়ার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছ এটাতে ক্লিক করে দিবে। তো দেখতে পেলে আমি কিন্তু ভিডিওটা রিয়াকশন দিয়ে দিয়েছি। তারপরে তোমরা নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে ওকে করে দিবে। এবার এখানে তুমি জাস্ট একটা যে এই ভিডিওটির যে টাইটেলটা ছিল সেটা কপি করে এখানে পেস্ট করে দিবে, ঠিক আছে? তো এছাড়াও তুমি এখানে যা ইচ্ছে লিখতে পারো, my new video, new video লিখেও এটা আপলোড করতে পারো, ঠিক আছে? তো এখানে তারপরে দেখো who can see this reel, এখানে লেখা থাকবে, তোমার এটা ফ্রেন্ডও থাকতে পারে, এটাকে কিন্তু তোমরা পাবলিক করে দিবে, ঠিক আছে? পাবলিক করে এখানে ডন করে দিবে। তারপরে কি করবে, এখানে যে ট্যাগ পেপল লেখা আছে, তুমি তোমার ফ্রেন্ডদেরকে যতজন আছে এইভাবে কিন্তু ট্যাগ করে দেবে তাদেরকে, তাহলে কিন্তু তারা সবাই তোমার ওই ভিডিওটি কিন্তু তারা দেখতে পারবে। তারপরে এখানে সেভ করে দেবো। তারপর নিচে দেখতে পাচ্ছ এখানে শেয়ার নাও লেখা আছে, শেয়ার নাও ক্লিক করে দিবে। বাস, তাহলে কিন্তু তোমার ভিডিওটি পাবলিশ হয়ে গেলো। আর ওই ভিডিওটি তোমার যতজন দেখবে ততজন কিন্তু তুমি তত পয়সা ইনকাম করতে পারবে।